আসসালামু আলাইকুম guys, welcome back to another video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়ে এলাম Remini AI picture editor. দেখতে পাচ্ছেন অ্যাপসের রেটিং রয়েছে অনেক ভালো ভালো রেটিং, ভালো ভালো রেটিং রয়েছে। এটা কিভাবে ব্যবহার করবেন তার আজকে প্রসেসটা শিখাবো। তো দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এই লোগো দেখে নেবেন, এই লোগো, তারপরে ওখানে ক্লিক করবেন। করার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর রেমিনি অ্যাপ চলে আসবে। আর ইতিমধ্যে যারা যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদের জন্য ধন্যবাদ। কিছুক্ষণ সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার সাথে সাথে আপনাদের এখানে পিকচার দেখাবে, একটা পিকচার অ্যাড করে নেবেন। ধরেন আমি এটা নিলাম, এই যে পাচ্ছেন আপনাদের এখানে একটা অ্যাড দেবে। আপনাদের ঠিক এখানে ক্লিক করতে হবে, এটাতে বুঝতে পারলেন? এখানে আমরা ক্লিক করে দেই, লোডিং নেবে। একটা অ্যাড দিতেও পারে, না দিতে পারে, বেশিরভাগ দিবে দিছে।
পিন থেকে আমি কিছু
কমপ্লিট হয়ে গেছে। রিমিনি ক্লিক করার সাথে সাথে এই করাস অপশনে ক্লিক করে দেওয়ার আমার আরেকটা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ টানলেই সাথে সাথে দেখছেন এআই হয়ে যাচ্ছে। আমার এখানে ছিল কীরকম আর দেখেন এখানে কি হয়ে গেছে। তারপরে সরাসরি এই সেভের উপর ক্লিক করে দেবেন। সেভ হয়ে গেলে আপনাদের গ্যালারি চলে যাবে।
হ্যালো গাইস, আজকে আপনাদের সামনে বেস্ট একটা প্যাক এসেছি। আপনারা যারা যারা রোগা পাতলা শরীর।
ভাই অ্যাপস ঠিকই আছে, কিন্তু অ্যাপসে অ্যাড বেশি দেয়, তাই অ্যাপসটা রেটিং আমরা দেবো এখানে 2%। পোস্ট করে দেব, অতটা ভালো না। ডান। আর যারা যারা নামাবেন আপনাদের সুবিধার্থেও নামাতে পারেন, নাও নামাতে পারেন। ধন্যবাদ।